অনেকের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা আসছে যে এই CTET আমাদের রাজ্যে গ্রহণযোগ্য হবে কি হবে না, সিটেটের আলাদা সিলেবাস, কিভাবে সেটা কভার করব, CTET তো ইংরেজিতে হয়, বাংলার কি কোনো সুযোগ রয়েছে? এমন হাজারো কিন্তু প্রশ্ন রয়েছে মানুষের মনে। CTET পশ্চিমবঙ্গেও কিন্তু বৈধ, তার কারণ হিসেবে এটাকে আমরা বলতেই পারি। কেন কি এই নোটিশ যে জারি করেছিল ডাব্লিউবিবিপিই, সেখানে বলেছিল। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে একটা ভালো খবর নিয়ে এসেছি। আপনারা এতদিনে জেনে গেছেন যে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সিটেটের পরীক্ষা হতে চলেছে। খুব রিসেন্টলি তার কিন্তু নোটিফিকেশান জারি হয়েছে। এখন যারা কর্মরত রয়েছেন, ইন সার্ভিস প্রাইমারি টিচার রয়েছেন ওয়েস্ট বেঙ্গলের, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। আমি কেন বলছি এই কথা, অনেকের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা আসছে যে এই CTET আমাদের রাজ্যে গ্রহণযোগ্য হবে কি হবে না। সেই সমস্ত প্রশ্নের যাবতীয় উত্তর কিন্তু আজকে এই ভিডিওতে দিতে চলেছি। খুব ভালোভাবে দেখুন, একটা কম্প্যাক্ট, একটা ইনফরমেটিভ ভিডিও কিন্তু হতে চলেছে আজকে, এবং তার জন্য প্রয়োজনীয় সমস্ত তথ্য কিন্তু তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। তাহলে যে বিষয়টা বলছিলাম যে ইন সার্ভিস টিচারদের জন্য এটা, বিশেষ করে প্রাইমারি টিচারদের জন্য ওয়ান টু ফাইভ, এটা কিন্তু একটা নতুন সুযোগ, আমি তো বলবো একটা সুবর্ণ সুযোগ। কারণ সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী টেট পাস বাধ্যতামূলক। এখনও পর্যন্ত রায় পরিবর্তন হয়নি, যদিও বা আগামী দিনে পরিবর্তন হয়, তাও কিন্তু উচিত প্রত্যেকের একটা CTET পাস করে নেওয়া, তাহলে কিন্তু অনেকটাই সেফ সাইডে থাকা যাবে। অবশ্যই অনেকটাই কিন্তু সেফ সাইডে থাকা যাবে, কারণ আগামী দিনে কি হবে না হবে সেই অপেক্ষায় না থেকে অবশ্যই কিন্তু আমাদের প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত। আপনারা অবশ্যই সেটা করছেন, আমি ইন জেনারেল বলছি, অবশ্যই উচিত, কারণ আইনি লড়াই তো চলছেই, প্রতিবারই বলি সেই বিষয়টা। আচ্ছা, কেন এখনই গুরুত্বপূর্ণ এই CTET? সুপ্রিম কোর্টের রায় বলে দিয়েছে যে চাকরিতে থাকতে গেলে এবং টেট পাস, আমাদের পদোন্নতির জন্য কিন্তু টেট পাসটা করতেই হচ্ছে, আর অবশ্যই এটা ইন সার্ভিসদের জন্য। আর সিটেটের কথা কেন বলছি, কারণ CTET এনসিটিই অনুমোদিত এবং ন্যাশনাল লেভেলের একটা এলিজিবিলিটি টেস্ট। আর CTET পাস করা থাকলে সর্বভারতীয় ক্ষেত্রে কিন্তু সমস্ত স্কুলগুলোতে সমানভাবে কিন্তু গ্রহণযোগ্যতা রয়েছে। এবং এই ঠিক এই জায়গাতেই কিন্তু প্রশ্ন ওঠে অনেকে যে ডাব্লিউবি টেটের বিষয়টায়, যে ওয়েস্ট বেঙ্গলে এই টেটের গ্রহণযোগ্যতা আছে কি নেই, সেটা আমি বলছি পরবর্তীতেই। তার যথেষ্ট কারণ এবং কিছু বিষয়, কিছু আইনি বিষয়গুলোও আপনাদের সামনে আমি রাখবো। যেটা বললাম যে চাকরিতে থাকা এবং প্রমোশনের বিষয়ে টেটটা খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টের রায় এটাই বলছে, এখনও পর্যন্ত পরিবর্তন হয়নি, মানে সুপ্রিম কোর্টের রায়টাকে ধরেই আমাদের পরবর্তী কাজকর্মগুলো এগিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেইভাবেই প্রস্তুতি রাখতে হবে। আর সিটেট স্টেট টেট অর্থাৎ ডাব্লিউবি টেট ডাব্লিউবি টেট এই দুটোই বৈধ, অবশ্যই বৈধ, কারণ আমরা সিটেটের প্রিপারেশন যখন নেব আমরা অটোমেটিক কিন্তু ডাব্লিউবি টেটেরও প্রিপারেশন আমাদের সাথে সাথেই হয়ে যাবে। কি সিলেবাস, কিভাবে কি, তার প্রত্যেকটাই কিন্তু আজকের আলোচনায় থাকছে। এবং অবশ্যই আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ একত্রিশে অগস্ট দু হাজার সাতাশ এই টাইমের মধ্যে কিন্তু আমাদেরকে এই টেট কোয়ালিফাই করে নিতে হবে। Safe side for inside in in service teachers, এই কারণে জাতীয় তরের স্বীকৃতিপ্রাপ্ত আমাদের এই সিটেট। আর প্রমোশন এবং রাজ্য পরিবর্তন, অনেকে বিভিন্ন রাজ্যে গিয়ে শিক্ষকতা করতে পারেন, নিজে অ্যাসিস্ট্যান্ট টিচার থেকে এইচটিতে আপগ্রেডেশনের জন্য তার এই কিন্তু সিটেটের বা নর্মাল টেটের দরকার হয়। কারণ যেহেতু এখনও পর্যন্ত ডাব্লিউবি টেটের কোনো রকম ঘোষণা নেই, শুধুমাত্র সিটেটের ঘোষণা হয়েছে আমাদের eight February two thousand twenty সিক্সে, সেই জন্য কিন্তু এই আলোচনাটা অনেক বেশি প্রাসঙ্গিক এবং আমাদের বিষয়টা নিয়ে খুব মানে গুরুত্ব সহকারে ভাবতে হবে। এই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টটা যেটা এই সিটেটের বৈধতা নিয়ে প্রশ্ন করে, অনেকেই প্রশ্ন করেন, অনেকের মাথায় আসাটাই স্বাভাবিক যে আমি সিটেটে বসলাম, পাস আউট হলাম এবং সেটা ডাব্লিউবি টেটে কতটা গ্রহণযোগ্য হবে সেই বিষয়টা। এখানে একটা মেমো নাম্বার লেখা রয়েছে, সেটার গভর্নমেন্ট অর্ডার হচ্ছে এটা। কত তারিখের মেমো নাম্বার? দশ জানুয়ারি দু হাজার তেইশ। এখানে কি বলছে, West Bengal Board of Primary Education নোটিশটা জারি করেছিল। সিটেট পশ্চিমবঙ্গেও কিন্তু বৈধ, তার কারণ হিসেবে এটাকে আমরা বলতেই পারি। কেন কি এই নোটিশ যে জারি করেছিল ডাব্লিউবিবিপিই, সেখানে বলেছিল, সেই নোটিশটা কিন্তু এমনি এমনি জারি হয়নি, সেটা একটা হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে জারি হয়েছিল। সেখানে কিছু সিটেট কোয়ালিফাইড প্রার্থী যারা দু হাজার বাইশ রিক্রুটমেন্টে অংশ নিতে পারেনি তারা কেস করেছিল। Biswanath Mondal versus State of West Bengal, এই যে কেস নাম্বার লেখা রয়েছে। তা সেই হাইকোর্টের কেসের নিরিখে এই রায়টি, এই গভর্নমেন্ট অর্ডারটা জারি করা হয়। সেখানে বলা হয়েছিল যে তেরো থেকে কুড়ি জানুয়ারি দু হাজার তেইশ পর্যন্ত সমস্ত ডকুমেন্ট জমা নেওয়া হবে। কিসের ডকুমেন্ট? না যারা সিটেট পাশ করেছে তাদের সেই অ্যাডমিট কার্ড এবং certificate, D El Ed, B Ed marksheet, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ভোটার আইডি, যাই যাই যেগুলো নেওয়া হয়ে থাকে আর কি। উদ্দেশ্য একটাই যে সিটেট কোয়ালিফাইড প্রার্থীরা অনলাইন রেজিস্ট্রেশন প্রসেসে অংশগ্রহণ করতে পারবে।
তবে এটাও মনে রাখার বিষয় যে সিটেট পাশ করা বা টেট পাশ করা মানে কিন্তু চাকরি নিশ্চিত, এটা কিন্তু মানে মনে করাটা অবশ্যই উচিত না, এটা জাস্ট একটা এলিজিবিলিটি। তবে ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে বিষয়টা অন্যরকম। ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে এটা চাকরির নিশ্চয়তা এবং আপগ্রেডেশন, অর্থাৎ এটি টু এইচটি, এই বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ নথি হিসেবে দেখা হতে পারে, একটা প্যারামিটার হিসেবে দেখা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারের পরে। তাহলে এই যে অর্ডার, এই অর্ডার অনুযায়ী আমরা কিন্তু পরিষ্কার বলতেই পারি যে সিটেটকে কিন্তু পশ্চিমবঙ্গ গ্রাহ্য করছে, সো পশ্চিমবঙ্গও কিন্তু বৈধতা দিচ্ছে এই হাইকোর্টের অর্ডার অনুযায়ী। তাহলে আশা করি এই বিষয়ে কারো কনফিউশন থাকবে না, আমরা কিন্তু নিজেরা নিজেদের মতো প্রস্তুতি নিতেই পারবো এবং মাইন্ডসেটটাও কিন্তু আমরা সেইভাবে তৈরি করে নেব যে আগামী আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ যে সিটেট হতে চলেছে সেটার জন্য আমরা অবশ্যই প্রস্তুতি নেব এবং তার জন্য কি করতে হবে দেখতে থাকুন। আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সিটেটের পরীক্ষা। সবথেকে বড় ব্যাপার হলো বছরে দুবার পরীক্ষা হয়, সাধারণত ডিসেম্বর, জানুয়ারি, জুলাই, ফেব্রুয়ারি। এখানে অবলিক দেওয়া আছে কারণ এই চারটে মাসের মধ্যে যে কোনো দুটো মাসে কিন্তু সারা বছরব্যাপী পরীক্ষাটা হয়। আর আমাদের যে ডেডলাইন সেটা হচ্ছে দু হাজার সাতাশ সালের অগাস্ট। এই অগাস্টের মধ্যে আমরা কিন্তু চারবার বসার সুযোগ পাবো, বিশেষ করে যারা ইন সার্ভিস টিচার, আমি তাদের উদ্দেশ্যে বলছি, ইন সার্ভিস যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে, তারা কিন্তু এখনও পর্যন্ত চারবার বসার সুযোগ পাবেন। এবং সবথেকে মানে প্লাস পয়েন্ট যেটা, যারা ওয়েস্ট বেঙ্গলের ইন সার্ভিস রয়েছেন তারা ল্যাঙ্গুয়েজ টু হিসেবে বাংলাও নিতে পারবেন। একদম ঠিক ডাব্লিউবি টেটের যেরকমভাবে প্রস্তুতি, সিটেটেও কিন্তু সেইভাবেই প্রস্তুতি পাশাপাশি চালানো যাবে। প্রথমে সিটেটের যেহেতু আমাদের নোটিফিকেশান জারি হয়ে গেছে, সুতরাং সেই মানসিকতা নিয়েই কিন্তু আমাদেরকে এগোতে হবে এবার, যে দু এই ফেব্রুয়ারি মাসের আট তারিখে পরীক্ষা হবে, সেই মতো আমাদের প্রস্তুতি তৈরি রাখতে হবে, আমাদের প্রিপারেশন রেডি রাখতে হবে। আর আমরা চারবার কিন্তু সুযোগ পেতে চলেছি এই সিটেটে বসার, এবং ইন সার্ভিসরা কিন্তু বসতে পারবে, সেই বিষয়ে আসছি আমি। কারা দিতে পারবে? যার ডিএলএড রেগুলার অবশ্যই সে, ওডিএল, অনেক ইন সার্ভিস টিচার কিন্তু পরবর্তীতে চাকরি পাওয়ার পরে ওডিএল মোডে ডিএলএড করেছেন, অবশ্যই সেগুলো এনসিটিই রেকগনাইজড কলেজগুলো থেকেই কিন্তু পাস আউট করানো হয়েছিল এবং প্রত্যেকেই পাস আউট করেছিলেন সেই সময়, কেউ ওডিএল মোডে, কেউ ডাইরেক্ট মোডে, রেগুলার মোডে করেছিলেন। এবং বিএলএড, বিএড ডিগ্রিধারীরা অবশ্যই, এবং অবশ্যই ইন সার্ভিস শিক্ষকরা কিন্তু এই সিটেটে আবেদন করতে পারবেন, তার অবশ্যই প্রভিশন সেখানে রয়েছে। এইবার আসি আসল কথায়, যে সিটেট যে দেব তার এক্সাম প্যাটার্নটা কেমন, ওভারঅল যে এক্সাম প্যাটার্ন কীরকম। আমরা যে এক্সাম প্যাটার্নের কথা বলছি সেটা হচ্ছে পেপার ওয়ান, ক্লাস ওয়ান থেকে ফাইভ, পেপার ওয়ান।
আর পেপার টু সিক্স থেকে এইট আপার প্রাইমারি, যার মোট মোট প্রশ্ন থাকবে একশো পঞ্চাশ, ঠিক ডাব্লিউবি টেটে যেমন। সময় থাকবে আড়াই ঘন্টা, ঠিক যেরকম আমাদের ডাব্লিউবি টেটে একই একই সব কিছু একই রকম, নেগেটিভ মার্কিং নেই, সব প্রশ্ন হবে এমসিকিউ। শুধু এই পরীক্ষাটা হয় সিবিটি, অর্থাৎ কম্পিউটার বেসড, মানে কম্পিউটারের সামনে বসে আমাদেরকে এমসিকিউ যে প্রশ্নগুলো থাকবে সেগুলো ক্লিক করতে হবে। এই একটা বিষয় টেটে কিন্তু হয়, সিটেটে হয়, যেটা ডাব্লিউবি টেটে সম্পূর্ণ অফলাইন, অর্থাৎ ওএমআর শিটে আমাদের যে ওএমআর শিটে যে গোল গোল করতে হয়, যে আনসারগুলোকে সিলেক্ট করতে হয়, সেটা ডাব্লিউবি টেটের নিয়ম, কিন্তু সিটেটে হয় সিবিটি মোডে, অর্থাৎ কম্পিউটার বেসড। তাহলে মোটামুটি সবই কিন্তু একই রকম। এবার আসি পেপার ওয়ানের যে প্যাটার্নটা রয়েছে ক্লাস ওয়ান টু ফাইভ, ঠিক সিলেবাস, আমরা সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করেছি এর আগে। এবার দেখে নিই সিটেটের সিলেবাসটা কি। এটাও কিন্তু একই রকম, সিডিপি সেই চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজিতে তিরিশ নম্বর, ল্যাঙ্গুয়েজ ওয়ান ইংলিশে তিরিশ নম্বর, ল্যাঙ্গুয়েজ টু বেঙ্গলিতে তিরিশ নম্বর, অর্থাৎ আমরা যেটা ল্যাঙ্গুয়েজ টু বেঙ্গলি হিসেবে নিজেরা চয়েস করব সিটেটের ক্ষেত্রে, সেই বিষয়টার কথা বলছি। এটা তো এটা তো আমরা ডাব্লিউবি টেটে অটোমেটিকই বেঙ্গলিটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকে, কিন্তু সিটেটে আমরা বেঙ্গলি সাবজেক্টটাকে ল্যাঙ্গুয়েজ টু হিসেবে চয়েস করব। ম্যাথামেটিক্সে তিরিশ, ইভিএসে তিরিশ, মোট দেড়শো নম্বরের পরীক্ষা। এই হচ্ছে সিলেবাস, মোটামুটি একই কিন্তু আমাদের সিলেবাস প্যাটার্ন। সুতরাং সিটেটের প্রিপারেশান নেওয়া মানে কিন্তু অটোমেটিক ডাব্লিউবি টেটেরও প্রিপারেশান কিন্তু হয়ে যাচ্ছে, এর জন্য আলাদাভাবে কিন্তু কিছু করতে হচ্ছে না। পাঁচ নম্বর, কত নম্বরে পাস? জেনারেলদের জন্য সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ নব্বই, দেড়শোর মধ্যে সিক্সটি পার্সেন্ট পেলেই কিন্তু পাস। আর S C S T O B C fifty five percent. আর নেগেটিভ মার্কিং নেই, এটা একটা বড় প্লাস পয়েন্ট। রিজার্ভেশন এখানেও রয়েছে। এইবার আমি যেটা বলছিলাম, সিটেট আর ডাব্লিউবি টেট দুটোর মধ্যে সম্পর্ক কি আর সুবিধাই কী কী? সিটেট যে প্রিপারেশন নেব তার একটা সুবিধা তো দরকার আমাদের, কারণ আমরা যদি ইন the mean time এর মুহূর্তে যদি ডাব্লিউবি টেটের কোনো নোটিফিকেশান দিয়ে দেয় কোনোভাবে ভবিষ্যতে, সেক্ষেত্রেও কী কী সুবিধা আমরা পেতে পারি? দুটোই এনসিটিই অনুমোদিত, টিচার্স এলিজিবিলিটি টেস্ট, এটা আমরা প্রত্যেকে জানি, এবং সিলেবাস কিন্তু প্রায় একই, প্রায় কেন বলবো পুরোটাই একই, সিডিপি, ল্যাঙ্গুয়েজ, ম্যাথ, ইভিএস। আর সিটেটের প্রশ্ন একটু বেশি কনসেপচুয়াল, একটু বেশি কনসেপচুয়াল সিটেটের প্রশ্ন। বিগত যে ভিডিওগুলো দেখলেন তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু অধিকাংশ C D P, pedagogy based, child development based এবং কনসেপচুয়াল প্রশ্ন, জাস্ট নর্মাল ফর্মুলা বেসড মুখস্থ রাখার মতো প্রশ্ন এরকম কিন্তু নয়। বেশিরভাগ ক্ষেত্রে classroom situation, real life linked প্রশ্নগুলো হয়ে থাকে।
আর সিটেটের প্রস্তুতি মানেই ডাব্লিউবি টেটের প্রস্তুতি, যেটা আমি বললাম, নিজেদের প্রস্তুতি ডাব্লিউবি টেটের প্রস্তুতিটা আরও বেশি মজবুত আমরা করতে পারছি ভিতটাকে। আর সিটেট পাস থাকলে রাজ্যের নিয়োগের ক্ষেত্রেও কিন্তু গুরুত্ব পাওয়া যাবে, যেটা আমরা এর আগে হাইকোর্ট অর্ডারের বিষয়টা আমি দেখালাম যেটা, এবং আমাদের WBB P West Bengal Board of Primary এডুকেশনের যে গভর্নমেন্ট অর্ডারটা দেখালাম সেটাতেও কিন্তু এই বিষয়টাই দেখা যাচ্ছে যে সিটেটে পাশ করা থাকলে আমি কিন্তু ডাব্লিউবি টেটেও অংশগ্রহণ করতে পারছি, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডও কিন্তু সিটেটকে সমানভাবে গ্রহণ করছে। তবে টেট পাস করা, আপনার যে টেট পাস সার্টিফিকেটটা পেলেন সেটা আপনার লাইফ টাইম ভ্যালিডিটি থাকবে, আপনি যতবার পরীক্ষা হবে ততবার কিন্তু অংশগ্রহণ করতে পারবেন এবং একটা ওয়েটেজ মার্ক আপনি ক্যারি করবেন। এবার সিটেটের প্রশ্নের ধরন, সিটেটের প্রশ্নের ধরনটা কেমন? অধিকাংশ প্রশ্নই কিন্তু কনসেপ্ট বেসড। যত বেশি আগামী দিনে আপনারা দেখতেই পাবেন যে আমরা যত বেশি প্র্যাকটিস সেট বের করব, সলভ করব, মক টেস্টগুলো দেব, তারপরে প্রিভিয়াস ইয়ার যে পিওয়াই কিউ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো সলভ করবো, তত কিন্তু দেখতে পাবো যে কনসেপচুয়াল প্রশ্ন বেশি থাকছে এবং পেডাগজি বেসড, যে কোনো সাবজেক্টের ম্যাথ, ইংলিশ, তারপর আমার ইভিএস, এভরিথিং, এই ধরনের যে কোর সাবজেক্টগুলো সব কিছু কিন্তু পেডাগজি বেসড প্রশ্ন, কোর সাবজেক্ট থেকে প্রশ্ন সেই তুলনায় কিন্তু কম আসে সিটেটে। আর মুখস্থ নয়, বোঝার দক্ষতা কিন্তু এখানে যাচাই করা হয়। এক্স্যাক্টলি পিয়াজে, ভাইগটস্কি, ব্রুনার, কোলবার্গ বিষয়ক প্রশ্নগুলো বেশি আসে। আর কম্প্রিহেনশন, টিচিং স্কিল, এটা কিন্তু থাকতেই হবে। এই বিষয়টা আমাদের যেহেতু কনসেপচুয়াল প্রশ্ন, পেডাগজি রিলেটেড প্রশ্ন, তাই টিচিং স্কিলগুলোকে খুব ভালোভাবে দেখা হয়। আর ম্যাথ এবং ইভিএস বাস্তব উদাহরণ ভিত্তিক প্রশ্ন হয়, বাস্তব রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, আমাদের রিয়েল লাইফ স্কিলগুলোকে এখানে কিন্তু চেক করা হয় প্রশ্নের মাধ্যমে। সিটেটের এটাই একটা বড় প্লাস পয়েন্ট। কাদের ক্ষেত্রে বেশি প্লাস পয়েন্ট? ইন সার্ভিসদের ক্ষেত্রে প্লাস পয়েন্ট, কারণ তাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স রয়েছে, একটা দীর্ঘ এক্সপিরিয়েন্স রয়েছে, পনেরো বিশ তিরিশ বছরের একটা এক্সপিরিয়েন্স রয়েছে। তাদের ক্ষেত্রে পেডাগজির বা কনসেপচুয়াল প্রশ্নটা কিন্তু সলভ করা অনেক বেশি সহজ হয়ে যাবে। এবার প্রিপারেশনের যে স্ট্র্যাটেজি, যে প্ল্যানিংটা থাকবে আমাদের কীরকম, এনসিটির সিলেবাস, যে সিলেবাসটা আমি অলরেডি কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ কমিউনিটি যে রয়েছে, ওই যে গ্রুপটা রয়েছে, সেখানে সিলেবাসটা কিন্তু পোস্ট করা হয়ে গেছে। এবং ডাব্লিউবিটেটের যে সিলেবাস আর সিটেটের সিলেবাস কিন্তু একই, এনসিটির যে সিলেবাস সেটাকেই ফলো করছে সিটেট এবং ডাব্লিউবিটেট। সুতরাং এটা নিয়ে আলাদাভাবে নতুন করে কিছু খোঁজার বা দরকার নেই, একই জিনিস, দুটো একই জিনিস। শুধু এক্সট্রা কী করতে হচ্ছে, সিটেটের জন্য এনসিইআরটি ক্লাস ওয়ান থেকে ফাইভের বইগুলো আমাদেরকে একটু পড়তে হবে। এগুলো কিভাবে পড়বো, কোথায় পড়বো, টোটালটাই ভিডিও আমি কিন্তু নিয়ে আসবো।
ভিডিও গাইড পুরোপুরি থাকবে, সুতরাং সেটা নিয়ে কারোর এখানে আলাদাভাবে চিন্তা করার কোনো দরকার নেই। মক টেস্টের বিষয়টাও থাকবে, যাতে আমাদের ক্লাস যে এক্সামিনেশন যে এক্সপিরিয়েন্সটা, ঠিক যে প্যাটার্নে সিটেটের পরীক্ষাগুলো হয় সেই প্যাটার্নের প্রশ্নপত্র থাকবে, যেটাতে আপনি প্রশ্ন দিতে পারবেন। এবং সেই বিষয়টা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যে কমিউনিটি গ্রুপ আছে, যেটা লিঙ্ক কিন্তু আজকে এই কমেন্ট সেকশানের প্রথম কমেন্টে পিন করা থাকছে, সেখানে গিয়ে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। সেখানে কিন্তু এই মক টেস্টগুলো, ডেইলি কুইজ, যে কোনো স্টাডি মেটেরিয়াল, কনসেপ্ট সব কিছু কিন্তু সেখানে শেয়ার করে থাকে নিয়মিতভাবে। এবং কনসেপচুয়াল এবং পেডাগজিতে বেশি করে আমাদের ফোকাস করতে হবে। এর আগেও আমি বললাম পেডাগজিতে বেশি করে ফোকাস ফোকাস করতে হবে সবকটা সাবজেক্টের, সেটা অঙ্ক হতে পারে, ইংরেজি হতে পারে, বাংলা হতে পারে, ইভিএস হতে পারে, সবকটা বিষয়ের পেডাগজিতে কিন্তু আমাদেরকে বেশি করে ফোকাস করতে হবে। আর আমাদের নিজেদের জন্য কি করতে হবে, শর্ট নোট এবং রিভিশন একটা নোট রাখতে হবে। শর্ট নোট, যে কোনো টপিক আমরা যখন পড়বো সেটার একটা শর্ট নোট এবং রিভিশন নোট আমরা তৈরি করে রাখবো। অবশ্যই এইখানে আমি হোয়াটসঅ্যাপ যে চ্যানেলটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে সেগুলো নিয়মিতভাবে শেয়ার করি। এই শর্ট নোট সেগুলো দেখলে আপনাদের যে কোনো টপিক খুব সহজেই মনে রেখে মনে রাখতে পারবেন। একজন শিক্ষকই তো সমাজে শিক্ষার আলো এভাবেই নতুন সূর্যের মতো চারিদিকে ছড়িয়ে দেন। একজন শিক্ষক হলেন সমাজের মেরুদণ্ড। তার যে যোগ্য সম্মান, তার যে যোগ্যতা যাচাই, সেটার হয়তো কোনো মাপকাঠি হয় না, তবে আইনের নিরিখে প্রথাগতভাবে আমাদেরকে যে বিষয়গুলো মাথায় রেখে চলতে হবে, যে আগামী দিনে সিটেটের জন্য নিজেদেরকে প্রস্তুত হতে হবে, আমাদের নিজেদের কর্মজীবনটাকে সুনিশ্চিত করতে হবে, তবেই তো আমরা সুন্দর সমাজ উপহার দিতে পারবো আগামী প্রজন্মকে। আর সবশেষে এই যে কিউআর কোডটা দেখছেন, এটা হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ কমিউনিটির কোড। এটা স্ক্যান করে আপনারা কমিউনিটিতে জয়েন করে যেতে পারবেন। এখান থেকে আপনারা যদি মোবাইলে স্ক্যান করেন ক্যামেরা দিয়ে, তাহলে কিন্তু সেই কমিউনিটি জয়েন করার লিঙ্কটা দেখাবে। লিঙ্কে ক্লিক করলেই আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। সেখানে কিন্তু প্রতিনিয়ত স্টেট সিটেটের practice question, tips, study material সব কিছু নিয়মিতভাবে শেয়ার করা হয়। এটা আপনারা জয়েন কিন্তু হয়ে যেতে পারবেন এটা স্ক্যান করে এই কোডটা। তাহলে বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। আশা করি অনেক নতুন ইনফরমেশন পেলেন এবং নিজেদের মাইন্ডসেট কিন্তু এবার পরিবর্তন করে নিতে হবে। ঝড়ঝঞ্ঝা যাই আসুক না কেন, আমরা কিন্তু নিজেদেরকে প্রস্তুত করব নিজেদের ভবিষ্যৎ এবং সমাজকে আরও বেশি সুন্দর করার লক্ষ্যে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।